হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো বাড়ির কিছু কাজের কারণে তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালে আজকে উঠে উঠোনটা লেপ দিচ্ছি, কারণ উঠোনে অনেকটা ধুলো হয়ে গেছে। তো আমাদের মাটি ফেলানো হয়েছিল ওই যে মানে পুকুরটায়, মানে ওটার থেকে ধুলো উঠছে, তার জন্য একটু গোবর দিয়ে লেপ দিয়ে নিলাম। তো তারপরে চলে এসেছি আমাদের গাছের কলাকান্দি কাটতে। তো কলাকান্দিটা আমার কাকা শ্বশুর কেটে দিয়েছে, তো কেটে তাদেরকে দুটো দিচ্ছি আর আমার বাড়ির জন্য ভাগ করে রেখে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যাঁচকলার কান্দি। তো আমি ভুল করে এই ভিডিওটা আগে জুড়ে দিয়েছি, প্রথমে ভিডিওটা লাস্টে জুড়ে দিয়েছি। তো চলো তারপরে চলে এসেছি স্নান করে মাথা চুল আঁচড়াবো আর সিঁদুর পরবো। তো কৌটাতে না সিঁদুরটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি মানে আমার ছিল একটু পেপারের মধ্যে, তো ওই যে আমাদের এখান দিয়ে যায় সিঁদুর আর আলতা সব কিছু নিয়ে যায়, ওদের কাছ থেকে নিয়ে রেখেছিলাম, তো সেটা আমি তো কৌটোতে ঢেলে রাখলাম। সকালবেলা হলে না বাড়িতে অনেক কাজকর্ম থাকে, তো তার জন্য আমি সকালে ভিডিওটা মানে শুরু করতে পারিনি। তো অনেক সময় হচ্ছে মানে ব্যস্ত থাকি, তো আমি যে ক্যামেরাটা মানে রেখে ভিডিও করব তো খুবই অন্ধকার অন্ধকার লাগে, তার জন্য না ভিডিও করতে পারিনি। তো তার জন্য কিছু মানে কাজকর্ম শেষ করে তারপরে চলে এসে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো চলো আমাদের পুচকি পুচকির মা কী করছে তোমাদের সঙ্গে দেখাই। তো চলো এই যে দেখতে পাচ্ছ ওরা হচ্ছে পুজো করছে, ওর মা পুজো করছে আর ওকে কেউ একজন মেরেছে, তার জন্য এসে নালিশ করছে মা আমাকে ওই মেরেছে, মাকে ডেকে নিয়ে যাচ্ছে। তোর মা পুজো করছিল। তো তারপরে আমার মেয়ে হচ্ছে রেডি হচ্ছে, আমি ক্যামেরাটা অন করে দিয়ে গেছি, ও কিন্তু দেখেনি। তারপরে আমি বললাম ক্যামেরা অন করা আছে, তো ও দুষ্টুমি করছে, মানে মাথা চুল আঁচড়াবে এ করবে, মানে যাচ্ছা তাই করছে, তার জন্য আমি ওকে একটু বকলাম। তারপর এসে দেখি তেলটা ওর ভেতরে ছিল, সে ড্রয়ার বলে আমাদের দোকান ছিল তার ভেতরে, তো ওর ভেতর থেকে তেলটা বের করে ও মাখছে। তারপরে বলছে মা আমাকে মাথা বেঁধে দাও, তার জন্য ওকে আমি মাথা বাঁধার জন্য তো ওকেই আগে রেডি করাচ্ছি, তারপরে ছেলেকে রেডি করাবো। কিন্তু কী করেছে দেখো, আমার মানে মেয়ে আগে ড্রেস পরে নিয়েছিল, তো কালকে ওদের স্কুলে দিয়েছে জামাটা, তার জন্য তো ও হচ্ছে ওর ড্রেসটা পরে নিয়েছে আর আমার মেয়ে ছেলেরটা পরছে, তো দুজনে পাল্টাপাল্টি করে নিয়েছিলো। তারপরে আবার দেখলাম যে না এটাও হয়নি, তো ওটা ওর বড় ঠিকই পরেছিল, কিন্তু আমার ছেলে বলছে না মা এটা আমার না ওটা দিদির, তো তার জন্য আবার খুলে ওকে দিয়ে দিল।
তো তারপরে ও নিজে নিজেই ড্রেসটা পরে নিয়েছে, আর আমি হচ্ছে চুলটা বেঁধে দিচ্ছি। তো জানি না মানে স্নান করার পরে বলছি চুল বাঁধতে না, স্নান করার পরে চুলটা ভেজা থাকে, তাও না মা আমাকে বেঁধে দাও, কারণ স্কুলে গেলে স্যার বলে চুল চোখে পড়ছে, চুল বেঁধে আসতে পারিস না। তো আমি বলছি চুলটা ভেজা থাকলে কী করে বাঁধবি বল। তো তাও ওকে বেঁধে দিলাম। তো চুলটা একটু ওকে বলছি যে সকাল সকাল একটু স্নান করে নিবি, তারপরে চুলটা একটু শুকিয়ে শুকিয়ে গেলে তারপরে মাথাটা বেঁধে দেবো। তো মাথাটা ওকে বেঁধে দিয়ে তারপরে আমি দেখাচ্ছি কেমন লাগছে। তো চলো, ক্যামেরাটা ঠিকভাবে দেখা যায়নি কারণ রোদ্দুর পড়েছে, তো তার জন্য ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, আর লাইটও জ্বলছে, লাইট অফ করে দিলে আরোই অন্ধকার লাগবে। বাড়িতে আমাদের একটাই লাইট জ্বালানো থাকে তার জন্য। তো তারপরে ছেলেকে একটু মানে ড্রেস তো একা একা পরে নিয়েছে, তারপরে আমি ওর মাথাটা একটু ছেড়ে মানে ইয়ে করে দিলাম, হ্যাঁ চুলটা আঁচড়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা আমি কিছুদিন আগে চেন মানে পরে নিয়ে এসেছিলাম, ছেলেটা আবার ব্যাগটা থেকে চেনটাকে ছিঁড়ে দিয়েছে, তার জন্য আমি সেফটি পিন মেরে ওকে স্কুল পাঠাচ্ছি। কী করবো বলো, এতবার চেন ছিঁড়লে আমি কত চেন সারিয়ে আনবো বলো। তো নিয়ে আসবো একদিন বাজার গেলে আমি চেনটা আবার পরিয়ে নিয়ে আসবো। তো ওরা স্কুল চলে যাচ্ছে, তারপরে আমি আমার কাজকর্মগুলো করব। তো আমার বোন পুজো করেছে, ওর মাসি তো পুজো করেছে, প্রসাদটা তুলতে বোধহয় ভুলে গেছে, ছেলে দেখতে পেয়েছে, দেখো এই যে জুতোটা খুলে দিয়ে প্রসাদটা খেয়ে নিয়ে চলে গেল। তো দেখতে পেলে। তো ওরা স্কুল চলে গেলে আমি আমার কাজকর্মগুলো টুকটাক করে করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা পারি। তো চলো এই যে গরুর গাইটা আগে দুইয়ে নেবো, কারণ রাত্রি থেকে বাছুরটা বাঁধা থাকে, ছোটো বাছুর, সকাল সকালই দুইয়ে নিতে হয়। আজকে একটু লেট হয়ে গেছে কারণ ছেলে মেয়েকে স্কুল মানে এমন পজিশানে হয়ে গেছে সকালের কাজকর্ম শেষ করে যে গাড়িটা দুইয়ে নেবো সেরকম টাইম আর পাইনি। তার জন্য আমি ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিলে ওদের ঝামেলাটা মিটিয়ে গেলে ওরা চলে গেলে আর আমার কোনো চাপ থাকে না, যখন যে কাজটা পারি করি। তো তার জন্য ওদেরকে স্কুল ছেড়ে দিয়ে তারপরে আমি চলে গেলাম গরুর গাই দোয়াতে। তো গরুর দুধটা দুইয়ে তারপরে আবার রান্নাবান্না করবো, আরও কাজকর্ম আছে। স্নানটা করে নিয়েছি আজকে তাড়াতাড়ি। সকালে একটু উঠি দিয়ে মানে ঘুম পায়, ঘুমিয়ে গেলে উঠতে উঠতে না প্রচুর দেরি হয়ে যায়, তার জন্য কাজকর্মগুলো একটু লেটে লেটেই হয়। তো এই দেখতে পাচ্ছ, তো বাছুরটা মানে একদমই পেটে কিছুই নেই, সারা রাত্রি খায়নি, মানে রাত্রি 10টা 11টার দিকে বেঁধেছি, তো এখন বাজে 10টা, তো লেট হয়ে গেছে, তার জন্য তাড়াতাড়ি করে একটু দুইয়ে নিচ্ছি। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওগুলো একটু দেখো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা হচ্ছে আমার একটা জায়ের মানে পেশা শাশুড়ির, পিসি শাশুড়ির ছেলের মেয়ে, তো ওর নাতনি, তো আমাদের বাড়িতে এসেছে। তার মানে একটু এলো আমাদের বাড়িতে, ও দেখেনি যে ক্যামেরাটা অন করা আছে। আর আমাদের পুচকি আমাদের এখান দিয়ে গেছে ক্যামেরাটা, তখন তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু বলার মতো বলতেই ভুলে গেছি। তো চলো ওরা একটু গল্প করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দেখতে ভুলো না, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে থাকো। টাটা।